ভুলে অথবা ইচ্ছা করে স্বামী স্ত্রীর দুধ পান করে ফেললে স্ত্রী কি তালাক হয়ে যাবে? কাফনের কাপড় দরদাম করে কেনা যায় না, এটা কি সঠিক কথা? গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলামী কোনো বিধিনিষেধ আছে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়। বিষয়গুলো অবশ্যই সবার, সমস্ত মুসলমানের জানা থাকা দরকার। যেমন গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলাম কি বলে, কোনো ধরনের বাধ্যবাধকতা আছে কিনা, তেমনি কাফনের কাপড় দরদাম করে কেনা যায় না এমন কথা প্রচলিত আছে, এটা সঠিক কিনা। তেমনিভাবে ভুলে অথবা ইচ্ছা করে যদি স্ত্রীর দুধ স্বামী পান করে ফেলে তাহলে স্ত্রী তালাক হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলামে কোনো বিধিনিষেধ আছে কিনা? দেখুন, গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলামে সরাসরি বা স্বাভাবিক অবস্থায় কোনো বিধিনিষেধ নাই। তবে এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, গর্ভাবস্থার শুরুর তিন মাস এবং শেষের তিন মাস, অর্থাৎ শুরুর দিকে এবং শেষের দিকে এই সময়ে সহবাস করা নিরাপদ নয়। বিভিন্ন ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আসলে বিরত থাকাই ভালো। এবং যেখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বিজ্ঞানের দৃষ্টিতে শারীরিকভাবে, ইসলামও সে ব্যাপারে সতর্কতা বজায় রাখার জন্য বলে। এজন্য গর্ভাবস্থায় আসলে এই যে সতর্কতার সময়গুলোতে সতর্কতা বজায় রাখা ইসলামের দৃষ্টিকোণ থেকেও জরুরি। তবে হ্যাঁ, যদি আপনি কোনো ধরনের ভয় না থাকে অথবা কোনো ধরনের অসুবিধার সম্ভাবনা না থাকে তাহলে আপনি করতে পারেন, তবে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে যেন কোনো ধরনের ক্ষতি না হয়। তো ক্ষতি এড়িয়ে যদি আপনি করেন তাহলে সেটা জায়েজ আছে এবং এতে কোনো গুনাহ নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাফনের কাপড় দরদাম করে কেনা যায় না, এটা কি সঠিক কথা? দেখুন, কাফনের কাপড় দরদাম করে কেনা যায় না, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। দরদাম করে কিনলে এতে বিভিন্ন খারাপই হয়। আসলে এই কথাগুলো কোরআন হাদিস ভিত্তিক কথা নয়, এগুলো মানুষের বানানো কথা। কাফনের কাপড় অন্যান্য কাপড়ও যেমন অন্যান্য জিনিসপত্র আপনি কেনার সময় দরদাম করে কেনা বৈধ, তেমনি কাফনের কাপড়ও দরদাম করে কেনা জায়েজ আছে, এতে কোনো গুনাহ নেই, অসুবিধা নেই, অমঙ্গল নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভুলে অথবা ইচ্ছা করে স্বামী স্ত্রীর দুধ পান করলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, ভুলে অথবা ইচ্ছা করে যদি স্বামী স্ত্রীর দুধ পান করে, এক্ষেত্রে ভুলের মাসালা একটা, আর ইচ্ছা করে যদি করে মাসালা একটা। তো ইচ্ছা করে যদি স্বামী স্ত্রীর দুধ পান করে গুনাহ হবে, ইচ্ছা করে স্বামী স্ত্রীর দুধ পান করা হারাম, বা সাধারণত আড়াই বছরের পরে শিশুকে দুধ পান করানোই হারাম হয়ে যায়। দুই থেকে আড়াই বছরের পরে শিশুকে দুধ পান করানো যাবে না। আর যদি যে ব্যক্তি বড় মানুষ, তার ইচ্ছাকৃত অন্য কোনো নারীর বা অন্য কোনো মানুষের দুধ পান করা সম্পূর্ণরূপে হারাম হয়, সেটা স্ত্রীর দুধ পান করাও হারাম। কিন্তু এর মাধ্যমে যদিও গুনাহ হবে, কিন্তু স্বামী স্ত্রী সম্পর্ক হারাম হবে না বা স্ত্রী তালাক হয়ে যাবে এমন কোনো বিষয় নেই। আর যদি ভুলে পেটে চলে যায় তাহলে এর মাধ্যমে গুনাও হবে না, আর স্বামী স্ত্রী তালাক তো হবেই না। তবে যে সমস্ত ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, দুধ পেটে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সমস্ত ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত।